নমস্কার সবাইকে, স্বাগতম জানাই আমার উজ্জ্বল ম্যাথস একাডেমির পক্ষ থেকে। আমি উজ্জ্বল দাস। আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেই বিষয়টি হলো সংখ্যা প্রণালী, অর্থাৎ Number System. এই নাম্বার সিস্টেমের আমি আজ চারটি বিষয়ে কথা বলবো। যে চারটি বিষয় হলো, প্রথমত হলো মৌলিক সংখ্যা, তারপরে যৌগিক সংখ্যা, তারপরে পরিমেয় সংখ্যা এবং শেষে অপরিমেয় সংখ্যা। এই চারটি বিষয়ে আজ আমি কথা বলবো। প্রথমেই রয়েছে আমাদের মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাগুলিকে এক এবং ওই নিজস্ব সংখ্যা দিয়ে একমাত্র ভাগ করা যায় সেই সংখ্যাগুলিকে মৌলিক সংখ্যা বলে। অন্য কোনো সংখ্যা দিয়ে এই সংখ্যাগুলিকে ভাগ করা যাবে না। তো মৌলিক সংখ্যার সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 2। আমরা লিখতে পারি মৌলিক সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি হলো 2, তারপরে আছে 3, তারপরে 5, 7, 11, 13, 17, 19, 23, এইভাবে। এই যে আমি সংখ্যাগুলি লিখলাম 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, এই সংখ্যাগুলি আপনারা চেয়ে দেখুন, এই সংখ্যাগুলিকে এক এবং ওই নিজস্ব সংখ্যা দ্বারা একমাত্র ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আরও ভালোভাবে আপনারা ডেফিনেশনটা দিতে পারেন। মৌলিক সংখ্যার মাত্র দুইটি উৎপাদক থাকে, দুইয়ের বেশি উৎপাদক মৌলিক সংখ্যার হতে পারে না। মৌলিক সংখ্যা শুধুমাত্র দুইটি উৎপাদক রয়েছে, যে দুইটি উৎপাদক হলো, একটি হলো 1 এবং অপরটি হলো এই মৌলিক সংখ্যাগুলি। যেমন 1 এবং 2, 1 এবং 2 দ্বারা পূরণ করলে 2 পাবো, 1 এবং 3 দ্বারা গুণ করলে 3 পাবো, 1 এবং 5 দ্বারা গুণ করলে 5 পাবো, 1 এবং 7 দ্বারা গুণ করলে 7 পাবো। ও আমি যদি যৌগিক সংখ্যার একটি উদাহরণ দেই, ধরুন আপনি 6 লিখলেন, 6 একটি যৌগিক সংখ্যা। 6কে আমরা কী কীভাবে লিখতে পারি? যেমন 1 পূরণ 6 সমান 6, 2 পূরণ 3 সমান 6। এইভাবে আমরা 6-এর উৎপাদক দুইটি থেকে বেশি পাচ্ছি, কিন্তু মৌলিক সংখ্যার উৎপাদক কখনো 2 থেকে বেশি হবে না। আপনাদের এটা জানা থাকা দরকার যে মৌলিক সংখ্যার উৎপাদক সর্বদাই দুইটি থাকে। তো আমি আবারও বলছি, মৌলিক সংখ্যা থেকে উদাহরণ, মৌলিক সংখ্যা থেকে প্রশ্ন আসতে পারে, মৌলিক সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি কি? আপনারা বলবেন মৌলিক সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি হলো 2, এবং মৌলিক সংখ্যাগুলির মধ্যে একমাত্র একটি যুগ্ম সংখ্যা রয়েছে, সেই সংখ্যাটি হলো 2। মৌলিক সংখ্যার মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 2 এবং মৌলিক সংখ্যার মধ্যে একটি মাত্র যুগ্ম সংখ্যা রয়েছে, সেই যুগ্ম সংখ্যাটি হলো 2। আপনাদের আশা করি মৌলিক সংখ্যার বিষয়ে যে কনফিউশন ছিল সেই কনফিউশনটি আপনার এখন দূর হয়ে গিয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আসছে আমাদের সামনে যৌগিক সংখ্যা কি। আমি আপনাদেরকে কিছু সময় আগে বলেছিলাম যে মৌলিক সংখ্যা হলো যে সংখ্যাগুলির মাত্র দুইটি উৎপাদক রয়েছে সেই সংখ্যাগুলিকে মৌলিক সংখ্যা বলে। কিন্তু যৌগিক সংখ্যা কি বা যৌগিক সংখ্যা কাকে বলে? যৌগিক সংখ্যা হলো যে সংখ্যাগুলির দুইয়ের থেকে অধিক উৎপাদক রয়েছে সেই সংখ্যাগুলিকে আমরা যৌগিক সংখ্যা বলতে পারি। এখন প্রশ্ন আসে যে সবচেয়ে ছোট যৌগিক সংখ্যাটি কি? সবচেয়ে ছোট যৌগিক সংখ্যাটি হলো 4, কারণ যৌগিক সংখ্যা 4 থেকে শুরু হয়েছে। 4-এর পরবর্তী যৌগিক সংখ্যাটি হলো 6, তারপরে 8, তারপরে 9, তারপরে 10, তারপরে 12, তারপরে 14, তারপরে 15, তারপরে 16, এইভাবে। অর্থাৎ যে সংখ্যাগুলির উৎপাদক দুইয়ের থেকে অধিক রয়েছে সেই সংখ্যাগুলিকে আমরা যৌগিক সংখ্যা বলতে পারি। এখন প্রশ্ন যে যৌগিক সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি কি? যৌগিক সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি হলো 4। 4 কিভাবে যৌগিক সংখ্যা হলো আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। যেমন 1 পূরণ 4 সমান 4 পেয়েছি আমরা। আবার যদি লিখি 2 পূরণ 2 সমান আবারও আমরা 4 পেয়েছি। অর্থাৎ 4-এর যদি বলে উৎপাদক কি কি, তখন আমরা লিখব 4-এর উৎপাদক হলো 1 2 4, অর্থাৎ 4-এর উৎপাদক হলো এই তিনটি, কারণ এই তিনটি সংখ্যা দ্বারা 4কে ভাগ করা যায়। যা ঠিক একইভাবে আমরা যদি বলি যে তাহলে 6-এর উৎপাদক কি কি, তো একইভাবে লিখতে পারি 6-এর উৎপাদক হলো 1 পূরণ 6 মানে হলো 6, 2 পূরণ 3 মানে হলো 6। ঠিক একইভাবে আমরা লিখতে পারি 6-এর উৎপাদকগুলি হলো 1 2 3 6। এই সংখ্যাগুলি হলো 6-এর উৎপাদক। আপনারা দেখতে পাচ্ছেন 4-এর উৎপাদক হলো 3টি, 6-এর উৎপাদক হলো 4টি, 1 2 3 6। তো আশা করি মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার মধ্যে যে ডিফারেন্স বা যৌগিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা কাহাকে বলে এবং সবচেয়ে ছোট সংখ্যাটি কি, সব কিছু আপনারা বুঝতে পেরেছেন। এখন আসি পরিমেয় সংখ্যা কি। পরিমেয় সংখ্যা কি? পরিমেয় সংখ্যা হলো যে সংখ্যাগুলিকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি কিন্তু কিউ not equal 0, অর্থাৎ যে সংখ্যাগুলিকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি কিন্তু একটা কন্ডিশন যে কিউর মানটি কখনো 0 হতে পারে না, কিউর মানটি কখনো 0 হতে পারবে না। পি বাই কিউ আকারে লিখতে পারি কিন্তু কিউর মানটি কখনো 0 হতে পারবে না, সেই সংখ্যাগুলিকে আমরা পরিমেয় সংখ্যা বলি। পরিমেয় সংখ্যার একটি উদাহরণ হলো 2 ভাগের 3 মানে 3/2। এই সংখ্যাটি হলো একটি পরিমেয় সংখ্যা। কিভাবে? আমাদের এখানে পি এর মান রয়েছে 3 এবং কিউর মান রয়েছে 2, যার জন্য পি বাই কিউ মানে 3/2, পি বাই কিউ আকারে লিখতে পেরেছি, যার জন্য এটি হলো একটি পরিমেয় সংখ্যা। ঠিক একইভাবে আপনাকে যদি একটি সাধারণ একটি সংখ্যা দিয়ে বলে যে এই সংখ্যাটি পরিমেয় হা কি না, তো লিখলো একটি উদাহরণ যেমন 5।
আপনার সামনে প্রশ্ন আসলো 5 একটি পরিমেয় সংখ্যা হা অথবা না, তখন আপনি কনফিউশনে পড়ে যাবেন যে আমি তো শিখেছি যে পি বাই কিউ আকারে লিখলে একটি পরিমেয় সংখ্যা হয়, কিন্তু এখানে তো শুধু একটি 5, এই 5 সংখ্যাটি পরিমেয় হা কি না? নিশ্চয়ই 5 হলো একটি পরিমেয় সংখ্যা। কিভাবে? 5-এর নিচে আমরা জানি সর্বদা কত রয়েছে? 1 রয়েছে। এই 1 যে সংখ্যাটি রয়েছে আমরা জানি প্রত্যেক সংখ্যার নিচে, সাধারণ একটি প্রত্যেক সংখ্যার নিচে সবসময় 1 সর্বদা বিরাজমান, সবসময় 1 নিচে থাকে, অর্থাৎ হর হিসাবে। এটি হলো লব, এটি হলো লব এবং এটি হলো হর, হর, লব এবং হর। তো এখানে লবের মান রয়েছে 5 এবং হরের মান রয়েছে 1। তো আমরা জানি পি বাই কিউ আকারে লিখলে পরে আমরা একটি পরিমেয় সংখ্যা পাই, যার জন্য 5 হলো একটি পরিমেয় সংখ্যা। ঠিক একইভাবে আপনাদের কাছে কোনো দশমিক সংখ্যা আসতে পারে, যেমন 1.25। এই 1.25 সংখ্যাটি পরিমেয় হা কি না? আপনার কাছে প্রশ্ন আসতে পারে নিচের এই সংখ্যাটি পরিমেয় হা অথবা না। তো পরিমেয় নিশ্চয়ই এই সংখ্যাটিও একটি পরিমেয়। আপনারা বলবেন কিভাবে দশমিক সংখ্যা কিভাবে পরিমেয় সংখ্যা হয়? নিশ্চয়ই হয়। দশমিক সংখ্যাগুলিকেও আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি। কিভাবে লিখব? 1 2 5, নিচে দেব আমরা অর্থাৎ হর হিসাবে দেব আমরা 100, 125 উপরে নিচে 100। আপনারা বলবেন এই 100টা আবার হঠাৎ কোথা থেকে আসলো? নিশ্চয়ই এই ধরনের প্রশ্ন আপনাদের মনে আসতে পারে। যখনই আমরা কোনো সংখ্যার দশমিক সরাই, দশমিক এখান থেকে উঠিয়ে দেই, তখন না উপরে দেখব দশমিকটি কত গড় বামে ছিল। নিশ্চয়ই দশমিকটি এখানে ছিল, এখানে অর্থাৎ এক গড় দুই গড় বামে দশমিকটি ছিল। তো দুই গড় বামে যদি দশমিক থাকে তাহলে নিচে আমরা 1 দিয়ে দুটো শূন্য দেব, 1 দিয়ে দুটো শূন্য দেব। যদি আমাদের কাছে এক গড় বামে দশমিক থাকতো তাহলে আমরা 1 দিয়ে একটি শূন্য দিতাম, কিন্তু এখানে দুই গড় বামে দশমিক আছে বলে আমরা 1 দিয়ে দুটি শূন্য দিয়েছি, যার জন্য এটি একটি পরিমেয় সংখ্যা রূপান্তরিত হয়েছে। এবং আগে থেকেই পরিমেয় সংখ্যা ছিল, কিন্তু আমরা ভগ্নাংশ রূপে প্রকাশ করে এটিকে আরও আমরা কনফার্ম করলাম যে নিশ্চয়ই এটি একটি পরিমেয় সংখ্যা। এটিকে যদি আমরা ছোটো করে লিখি তাহলে যদি আমরা 25 দিয়ে উভয় লব এবং হরকে যদি ভাগ করি, 25 দিয়ে 125কে ভাগ করলে 5 থাকবে এবং 100কে যদি 25 দিয়ে ভাগ করি তাহলে 4 থাকবে। অর্থাৎ 125-এর ভগ্নাংশ হলো 125 ডিভাইডেড বাই 100। এটাকে যদি আমরা ছোটো করে লিখি তাহলে 5 ডিভাইডেড বাই 4 আমরা লিখতে পারি এবং এটি হলো একটি পরিমেয় সংখ্যা। আপনাদের কাছে আরও একটি প্রশ্ন আসতে পারে যে 3.333 dot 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 এইভাবে একটি সংখ্যা দিয়ে বলল এই সংখ্যাটি পরিমেয় সংখ্যা হা কি না। তো নিশ্চয়ই আপনাদের মনে একটা কোয়েশ্চন আসবে যে এইরকম থাকলে হয়তো এটা অপরিমেয় হতে পারে, কিন্তু না, এই সংখ্যাটিও হলো একটি পরিমেয় সংখ্যা। কিভাবে? কারণ পরিমেয় সংখ্যা বারবার একইভাবে রিপিট করে, ভাগ মানে দশমিকের পরে একই সংখ্যা বারবার যদি রিপিট করে তাহলে এই সংখ্যাটিকেও আমরা পরিমেয় সংখ্যা হিসেবে লিখতে পারি। এটিকে এইভাবে না লিখে আমরা এভাবেও লিখতে পারি, 3.3 দিয়ে উপরে একটি টান দিতে পারি, তাহলে যে কেউ দেখলে বুঝতে পারবে যে এই যে 3 সংখ্যাটি এখানে বারবার রিপিট হয়েছে। তখন আমরা এটিকে ভগ্নাংশ রূপে কিভাবে লিখব? ভগ্নাংশ রূপে লিখতে হলে যেহেতু এখানে দশমিকের পরে এক ঘর রয়েছে তাহলে নিচে আমরা একটি 9 দেব। যেহেতু দশমিকের পরে একটি ঘর রয়েছে যার জন্য আমরা একটি 9 দেব। তারপরে এখানে মোট দেখব কত রয়েছে, 33 রয়েছে। 33 থেকে আমরা ওই 3টা মাইনাস করব। 33 থেকে আমরা ওই 3টা মাইনাস করব। 3 মাইনাস করলে 33 থেকে 3 সরিয়ে দিলে থাকবে কত, 30। তখন আমরা যদি 30/9 লিখি তাহলে এই 30/9 মানেও হলো 3.33333333, অর্থাৎ এই যে সংখ্যাটি, এই সংখ্যাটি হলো একটি পরিমেয় সংখ্যা। আশা করি আপনাদের পরিমেয় সংখ্যার বিষয়ে সব কিছু বুঝতে পেরেছেন। আশা করি আপনারা পরিমেয় সংখ্যার বিষয়ে যেগুলি ডাউট ছিল আপনাদের মনে ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন আমি আলোচনা করব অপরিমেয় সংখ্যা কি। অপরিমেয় সংখ্যা হলো যে সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে লেখা যায় না সেই সংখ্যাগুলিকে অপরিমেয় সংখ্যা বলে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এরকম কোনো সংখ্যা আসেনি যেগুলি সংখ্যা আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি না? নিশ্চয়ই আছে। যেগুলি সংখ্যা আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি না সেই সংখ্যাগুলি হলো, সাপোজ প্রথমত আমি একটা দশমিক সংখ্যা দিয়ে বোঝাচ্ছি, যেমন 1.275697676523, এইভাবে উল্টা পাল্টা সংখ্যা একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা আসছে। তখন এই সংখ্যাগুলিকে আমরা কখনো পি বাই কিউ আকারে লিখতে পারবো না। এখানে আমি একটা এমনি একটা এক্সাম্পল দিয়েছি। এই সংখ্যাটিকে আমি কখনো পি বাই কিউ আকারে লিখতে পারবো না, কারণ এটা একটা ইনফিনিটি এইভাবে আসছে যে কখনো এটা শেষ হবে না। কিন্তু যদি বারবার একই সংখ্যা যদি রিপিট করতো তখন আমরা এটিকে পি বাই কিউ আকারে লিখতে পারতাম। তাহলে এরকম যদি কোনো সংখ্যা থাকে যে সংখ্যাটি বারবার রিপিট করে নাই সেই সংখ্যাগুলিকে আমরা বলবো এই সংখ্যাটি হলো একটি অপরিমেয় সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে রয়েছে আমাদের অপরিমেয় সংখ্যার মধ্যে রয়েছে রুট। ধরুন রুট ওভার, রুট মানে হলো বর্গমূল, রুট ওভার রয়েছে 3। এই রুট ওভার 3কে আমরা কখনো সাধারণ রূপে ভাঙতে পারবো না। যেমন আপনি রুট ওভার 4কে সাধারণ রূপে ভাঙতে পারবেন, রুট ওভার 4 মানে হলো 2। ঠিক একইভাবে রুট ওভার 3কে কখনো আপনি সাধারণ রূপে ভাঙতে পারবেন না, যার জন্য রুট ওভার 3 হলো একটি অপরিমেয় সংখ্যা। তারপরে রয়েছে পাই, তারপরে রয়েছে পাই। এই পাই যে সংখ্যা, পাই যে সিম্বলটি, এই পাই সিম্বলটির মান আমরা সাধারণত ধরি 7 ভাগের 22, কিন্তু অ্যাকচুয়ালি পাই সংখ্যাটি, পাই যে সিম্বলটি, এই পাই সিম্বলটি হলো একটি অপরিমেয়। কিন্তু কোনো জায়গায় যদি লেখা থাকে যে 7 ভাগের 22, তবে 7 ভাগের 22 হলো একটি পরিমেয় সংখ্যা এবং পাই হলো একটি অপরিমেয় সংখ্যা। তো আশা করি আজকের যে আমার ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো সুন্দর করে একটি কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমার আগামী দিনে অঙ্ক করানোর উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। তো অবশ্যই আপনারা প্রত্যেকে এক একটি করে কমেন্ট করে যাবেন যেন আমার প্রতিদিনের উৎসাহ আরও দ্বিগুণ হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।